তো গাইস, মানে অনেক দিনের মোর আশা ছিল আইফোন নেওয়ার, হ্যাঁ, তো ফাইনালি ফেসবুকের টাকায় মুই আইফোন নিয়ে নিনু ফাইনালি। জাস্ট টাচ করো, নর্মালি খুলে গেল। দেরি করেন না, দেরি করেন না।
ফটাফট নিয়ে যাও।
যার যার মানে ইলেকট্রিক জিনিস বা বাড়ির যে কোনো ইলেকট্রিক জিনিস তোমার নেওয়ার ইচ্ছা আছে, তোমরা অবশ্যই একবার রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল ভিজিট করো।
আর বস।
बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से, पूरी पिक्चर बची है अभी प्रोमो देख।
তো তিনজনে আইছি আমার রায়গঞ্জ, হ্যাঁ সবাই হয়তো জানেননি, গোটা উত্তর দিনাজপুর বা রায়গঞ্জ এরিয়ার মধ্যে সব থেকে বড় ইলেকট্রিকের যে শোরুম সব কিছু পাওয়া যাবে সেটা আমার কিন্তু রায়গঞ্জ, রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
मेरे किस्से सुनोगे तो रो दोगे, लश्करी खुशी बकचोदी नहीं दोनों से भली बात ही हमें रोका था।
মানে বর্তমানে হামাছি আমার রায়গঞ্জ, হ্যাঁ, আমার নিজের শহর রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রায়গঞ্জ নিজের শহর। হ্যাঁ,
তো এটিকে সব রকমের মানে মোবাইল, ইলেকট্রিক জিনিস প্লাস আইফোন, সব রকমের মানে iPhone, iPhone brand brand brand, হ্যাঁ, সব রকমের আইফোনের মডেল সব কিছু তোমার পাবেন।
দেখা মোবাইলটা দেখা দি, মোবাইলটা দেখা, আইফোন দেখা, পাঁচ পাঁচ দেখা দেখা যান ভাই। তো এনাকা কি চলছে অফার?
আর প্লাস অফার চলছে, হ্যাঁ, মানে কিছু তো ব্যাংকের কার্ডের ক্ষেত্রে অফার চলছে, তো তোমার অফারলা শোনার জন্য না না ইলেকট্রনিক্স পাবেন, অ্যান্ড্রয়েডের জন্য অ্যান্ড্রয়েডের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর প্লাস আইফোনের জন্য আলাদা কিছু ডিসকাউন্ট আছে কার্ডের উপর।
অফার কি চলছে? হ্যাঁ হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট না অ্যান্ড্রয়েডের জন্য টেন পার্সেন্ট। হ্যাঁ, তো
তো তোমার অবশ্যই যাই যাই নেবেন অবশ্যই ভিজিট করবেন।
কি এটা শপটার নাম কো?
কি এই শপটার নাম রিলায়েন্স ডিজিটাল, হ্যাঁ, রায়গঞ্জ।
হ্যাঁ, রায়গঞ্জ না কি আশেপাশে এটার নাম কই অল্প কি কি আছে দাদা আশেপাশে?
আশেপাশের এরিয়া মানে এদিকে আশা সিনেমা হল, আশা সিনেমা হল,
আশেপাশে আচ্ছা,
গীতাঞ্জলি সিনেমা হলের পাশে।
গীতাঞ্জলি,
হ্যাঁ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ।
গীতাঞ্জলি সিনেমা হলের পাশে সবাই আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এর কাছে যদি গনছান আর কি, তো বড় সড়ো দোকান পুরা একদম ইচ্ছে।
হ্যাঁ। তো আরেকটা বিষয়, মানে অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে মানে সমস্ত রকমের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে মানে কার্ডের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, হ্যাঁ, up to ten percent discount, R plus চব্বিশ মাসের no cost E M I, zero down payment.
হুম হুম আচ্ছা, মোবাইলটা তো মোবাইলটা তো
তো তোমার যদি কেউ, হ্যাঁ, সমস্ত রকমের মানে অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে, মানে আইফোনের ক্ষেত্রে আলাদা।
আচ্ছা, অ্যান্ড্রয়েড আলাদা।
তো তোমার যার যার নতুন মোবাইল নেওয়ার ইচ্ছা আছে, বছরের শেষের অফার, হ্যাঁ, তো অবশ্যই তোমার ভিজিট করো। আর প্লাস কার্ডের উপর তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর চব্বিশ মাসের no cost E M I, zero down payment, তো অবশ্যই ভিজিট করো।
হুম, E M I. আচ্ছা,
এই বন্ধুরা, তোমার বাড়িতে বসে করছেন কি কত? আরে রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আর তোমার বাড়িতে বসে ঘুমাচ্ছেন, চলে আসো ফাটাফট রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল, ঠিক আছে?
হ্যাঁ, সবার
মানে কিছু কিছু সিলেক্টিভ ডিভাইসে এলাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, মানে বছরের শেষের অফারত মানে ল্যাপটপের ক্ষেত্রে বিশেষ কিছু অফার আছে, তিনটা অফার। তো তিনটা অফারের মধ্যে মানে কিছু কিছু মানে বিশেষ ব্যাংক আছে, সেই ব্যাংকের কার্ডত ten percent up to ten percent discount আছে, ঠিক আছে? Plus no cost E M I,
E M I এইটার এইটা এইটার ডিটেলস আমার গ্রামের লোক তো কম বোঝা হবে, তো এটা ডিটেলস হবে যে ব্যাংকের কার্ড ধরে যদি আসেন তোমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, টেন টেন পার্সেন্ট ছাড় পাবেন।
E M I, হ্যাঁ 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 হুম হুম
আর ইএমআই মানে তোমার যদি কোনো কার্ড থাকে ওটা ধরে আসো, তোমার এক টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে চলে যাও। আর স্টুডেন্টের জন্য কিছু এটা খুব মানে এক মানে zero percent নাকি
মানে যে কোনো যে কোনো ফিনান্সিয়াল no cost E M I.
No cost E M I, আর প্লাস মানে No cost E M I plus ten percent discount এটা তো পাচ্ছেন কে, ঠিক আছে।
আচ্ছা তারপরে হ্যাঁ
এই সুবিধার বাদেও তোমার জেলা স্টুডেন্ট ছেন, স্টুডেন্টের ক্ষেত্রে মানে এক্সট্রা আলাদা কিছু অফার আছে, তো তোমরা অবশ্যই যার যার নেওয়ার ইচ্ছা আছে ভিজিট করো।
যারা পড়াশোনা করছেন
তো বন্ধুরা মানে এটা কিন্তু সিম্পল মানে ব্র্যান্ডেড ল্যাপটপ ছাড়াও কিন্তু মানে ব্র্যান্ডেড
হাই হাই লেভেলের একদম,
অ্যাপেল
ব্র্যান্ডেড আইফোনের ম্যাকবুক পাওয়া যায়, ঠিক আছে। তো অবশ্যই তোমার মানে যার যার নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালত ভিজিট করো। মানে এই জিনিসটা কিন্তু সহজে পাওয়া যায় না, এই প্রথমবার রায়গঞ্জত, হ্যাঁ।
তো আইসো তাড়াতাড়ি।
তো অবশ্যই তোমার ভিজিট করো।
হ্যাঁ
তোমার মোবাইল, টিভি, হ্যাঁ, সব কিছু বাদে আমার ইলেকট্রিক জিনিস যতটা মানে একটা মানুষের বাড়ির দৈনন্দিন প্রয়োজন সব কিছু তোমার এটাকে ইলেকট্রিক জিনিস পাবেন।
হুম ইলেকট্রিক
তো মানে শীত তো চলে যাবে কিছুদিন পর, গরমকাল চলে আসবে, তো তার জন্য এসি আছে।
এসি
স্মল প্রোডাক্টের উপর দু হাজার টাকার উপরে পারচেস করলে একটা ইলেকট্রিক কেটেল ফ্রি, একদম ফ্রি। প্লাস আপনার যদি শুধু এখানেই শেষ নয়, যদি আপনি পাঁচ হাজার টাকার উপরে স্মল প্রোডাক্ট পারচেস করেন একটা টোস্টার ফ্রি পাবেন, টোস্টার ফ্রি পাবেন। এবং দশ হাজার টাকার উপরে যদি পারচেস করেন তাহলে একটা আপনি ইন্ডাকশন ওভেন ফ্রি পাবেন দশ হাজারের উপরে, শুধুমাত্র স্মল প্রোডাক্টের উপর।
দশ হাজার উপরে,
যেমন পেয়ে যাচ্ছেন গিজার, ওয়াটার পিউরিফায়ার, প্লাস আপনি মিক্সার, জুসার, এগুলোর মধ্যে থাকছে।
এগুলো ফ্রি থাকবে যদি কিনে?
হ্যাঁ, এগুলো ফ্রি থাকবে।
দশ হাজার উপরে
দশ হাজারের উপরে থাকলে এগুলো ফ্রি থাকবে।
আচ্ছা, দশ হাজার টাকার উপরে যদি কেউ জিনিস কিনেন তো এই জিনিসটা পর্যন্ত ফ্রি পাবেন আর দশ হাজারের উপরে যা যা কিনবেন।
প্লাস আর একটা অফার আছে, যদি আপনার বারো হাজার টাকার উপরে প্রোডাক্ট হয়, স্মল প্রোডাক্ট, তাহলে একটা আপনার জুসার ফ্রি পাবেন, জুসার প্লাস
আচ্ছা,
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি মানে কিচেন রুমের যে মানে ইলেকট্রিক জিনিস, তোমার যদি এলা দুই হাজারের উপরে মানে কিনেন কিছু, তো অবশ্যই তোমার মানে একটা ইলেকট্রিক
জিনিস কিনেন আর
কেটলি।
কেটলি মানে তোমার ফ্রিতে পাবেন। হ্যাঁ
ডিজাইনটা হবে স্যামসাংয়ের মধ্যে পিঙ্ক কালারের বেসপক ডিজাইন। এখানে সেন্সার লাগানো আছে, এইট এম এম ক্লোজ করলে দরজাটা এইট এম এম খুলে যাবে, তারপর আপনাকে টেনে।
তো বন্ধুরা মানে ফ্রিজ নর্মালি কেমন করে খুলবা হয়, টাইনে খুলবা হয়। আর এই ফ্রিজটা আমি সবার প্রথম দেখনু সেন্সার, জাস্ট টাচ করো নর্মালি খুলে গেল, টাচ করো নর্মালি খুলে গেল। আর এই ফ্রিজটা মানে কি দুই ভাগে পার্ট করা হয়েছে, ঠিক আছে। তো তোমার যদি চাহেন যে মানে এক পাকায় বন্ধ রাখবেন, তোমার বেশি জিনিস নাই ফ্রিজে রাখার মতন, তো তোমার একটা পার্ট বন্ধ করে একটা পার্ট নর্মালি চালাতে পারবেন, ঠিক আছে। এবার এই পার্টটা যদি তোমার মানে নর্মালি চালান, আর এইদিকে এই পার্টটা নর্মালি প্লাস ডিপ, হুম, তোমার দুইটাই চালাতে পারবেন। আর এই পার্টটা কিন্তু তোমার শুধু নর্মালি চালাতে পারবেন। তো কার যদি নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই ভিজিট করো, ঠিক আছে। বছরের শেষের অফার চলছে, তো কেউ কিন্তু মিস্টেক করেন না, এই বছরের শেষের অফারটা কেউ মিস্টেক করবেন নি, অবশ্যই তোমার আসবেন।
এনাদের একটা আছে এরকম না, অনেক আছে এখানে অ্যাভেলেবেল একদম মাল। তোমার আসলে ঘুরে যাবেন নি, তোমার মানে চুজ করা হবেন যে কোনটা নেবেন না নেবেন। এখানে বছরটা শেষ হচ্ছে, অফার লাগা দিছে।
আর মানে বিশেষ একটা কথা, যে কথাটা হচ্ছে মানে রায়গঞ্জত প্রথম, প্লাস রায়গঞ্জের আশেপাশে যেটা বড় বড় শহর আছে ওর থেকেও মানে সবার প্রথম আমার রায়গঞ্জত রিলায়েন্স ডিজিটালত মানে এতলা ডিসপ্লে প্লাস মানে সব রকমের জিনিস, মানে এত অ্যাভেলেবেল, প্রচুর অ্যাভেলেবেল।
হ্যাঁ হুম অনেক লাগছে আর কি, অ্যাভেলেবেল মাল, তোমার ঘুরে যাবেন না আর কি,
তোমরা একবার ভিজিট করো, তোমার মানে পছন্দ নিজের মতন করে পছন্দ করতে পারবেন, এরকম জিনিস অ্যাভেলেবেল আছে।
মনটা মানে যার যার
তো তোমরা অবশ্যই ভিজিট করবেন।
আর মানে সিস্টেম লস ভালো আছে, আর অফার চলছে, বছরটা শেষ হয়ে যাচ্ছে, আইসো সবাই।
আচ্ছা, রায়গঞ্জ ডিজিটালে ওয়াশিং মেশিনের কি অফার চলছে?
ওয়াশিং মেশিনে আমাদের আপনি যদি দেখেন হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ারের সামনে আছে, আসুন। হান্ড্রেড পার্সেন্ট ড্রায়ারের সাথে আপনি পেয়ে যাবেন এয়ার ফ্রাই ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, এয়ার ফ্রাই
ফ্রি
একদম ফ্রি।
ফ্রি।
মানে এটা যদি মুই কিনু তো এটা ফ্রি, এটা ফ্রি পাবে আর কি।
পারচেস করে এটা ফ্রি পাবেন,
এটা যদি কিনেন তো এটা একটা ফ্রি পাবেন। কি এটা?
hundred percent dryer, air fry, air fry free আছে।
এটা কি জিনিস? air fry. আচ্ছা,
এবং আপনার যদি hundred percent eighty percent dryer নেন তাহলে ওটার সাথে আপনি পেয়ে যাবেন হেডফোন পেয়ে যাবেন, ইন্ডাকশান ওভেন ফ্রি পেয়ে যাবেন, ইলেকট্রিক কেটেল পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ফ্রি কিছু না কিছু গিফট ফ্রি থাকছে। প্লাস আপনি এখানে সেমি অটোমেটিক টপ লোড সব রকমের ব্র্যান্ড পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা,
তো বন্ধুরা মানে রায়গঞ্জ, আমার রায়গঞ্জ, হ্যাঁ, রিলায়েন্স ডিজিটালত বছরের শেষের অফার চালু হয়েছে, ধামাকা অফার।
আমার অফার চলছে
আর দেখা পাচ্ছেন তোমাকে কতলা টিভি চাই, কতলা টিভি, তার মানে সব রকমের ব্র্যান্ডেড তোমার টিভি পাবেন, ছোট পাবেন, বড় পাবেন।
টিভি আর কি। হ্যাঁ, কেউ
আর আরেকটা তোমার অফার দেখো, জাস্ট এদিক শুধু দেখাও, এদিক ক্যামেরাম্যান এদিক দেখাও, আপ টু সাতান্ন পার্সেন্ট ডিসকাউন্ট।
অফারটা দেখো, সাতান্ন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, বছরের শেষ, মানে বছরের শেষ অফার চলছে আর কি।
ভাবা যায়, মানে মাথায় নষ্ট, এত বড় একটা টিভি, মানে তোমার ছোট বড় সব কিছু টিভি পাবেন অল ব্র্যান্ডের। তো তোমার অবশ্যই একবার ভিজিট করো, বাড়িতে বসে থাকেন না, অবশ্যই যার টিভি নেওয়ার ইচ্ছা আছে ভিজিট করো।
তাড়াতাড়ি আইসো, ব্যাগটা নিয়ে যাও।
সাতান্ন পার্সেন্ট ডিসকাউন্ট, মাথা নষ্ট বন্ধু, মাথা নষ্ট একবার।
তো সাতান্ন পার্সেন্ট মানে তোমার পঞ্চাশ পার্সেন্টের বেশি আর কি, মানে পঞ্চাশ আধ লাখ থেকে মানে কম ডিসকাউন্ট, মানে অনেক কম চলছে।
হ্যাঁ, পঞ্চাশ পার্সেন্ট থেকে মানে বেশি পার্সেন্ট ডিসকাউন্ট।
তোমার আসো, আধ লাখ টিভি আছে, যার যার টিভি নিবার ইচ্ছা আছে তোমার তাড়াতাড়ি আইসো।
তো এদিকে তোমার সব রকমের ইলেকট্রিক জিনিস পাবেন। তো যার যা মানে ইলেকট্রিক জিনিসের প্রয়োজন আছে, তো তোমার বাড়িতে বসে না থাকে অবশ্যই ভিজিট করো রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
অবশ্যই আসো, আসো। ইলেকট্রিক ডিজিটাল তো টিভিলা দেখা পাচ্ছে নিলা, ওলা টিভি দেখো, মানে এলা কি যেন কোয়ালিটি বললেন দাদা?
ওলেট
ওলেড কোয়ালিটি, মানে এটা ডিসপ্লের যে কোয়ালিটি একদম বেটার কোয়ালিটি, মানে নর্মাল কোয়ালিটি থেকে একদম হাই হাই কোয়ালিটি আর কি। এটা দেখা পাচ্ছেন কোয়ালিটি আলাদা, মানে আলাদা দেখাচ্ছে একদম। তোমার
তো তোমার যদি কারো মানে বড় সড়ো ওলেড ডিসপ্লে মানে টিভি নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই তোমার ভিজিট করবেন।
নিবাছেন, হ্যাঁ
নর্মাল ডিসপ্লের থেকে ওলেড ডিসপ্লের টিভি তোমার পার্থক্যটা বুঝাই পাচ্ছেন, তো অবশ্যই তোমার ভিজিট করবেন নেওয়ার জন্য, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে।
হ্যাঁ বুঝা যাচ্ছে। এনার এনার কি ইলাও পাবেন আর কি। হ্যাঁ,
কেদুর
আমার রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটাল।
তো এবার সব কিছু আমার তোমাকে দেখানো ডিটেলসটা, যে মানে কি কি মিলছে, কি কি পাওয়া যাবে, কি কি তোমার না পাবেন, তো সব কিছুই দেখানো। তো কেদুর ডিটেলসটা কোশ্চেনটা একটু, মানে কেদুর আসবা হবে লোকলা
তোমাকে আসতে হবে আমার রায়গঞ্জ টাউনের ঠিক আশা টকিজ আর গীতাঞ্জলি হলের মাঝ বরাবর।
তো তাই।